নমস্কার, আমি ইপসিতা। আজকে হচ্ছে চতুর্থী, সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আমি একজন ডায়ালিসিস পেশেন্ট। আমাদের জীবনে তো আর কি বলবো, পুজো বলে কিছু নেই। এখন যাচ্ছি হসপিটালে ডায়ালিসিস করতে। আজকে আমার ডায়ালিসিসে স্লট নেই, তবুও আজকে যাচ্ছি, কারণ হচ্ছে কালকে তো পঞ্চমী, অনেক ভিড় থাকবে, সেই কারণে আজকে রাতে নেব হচ্ছে ডায়ালিসিস। তো ইভিনিংয়ে তো পাইনি, সেই কারণে নাইটে নিতে হচ্ছে। রাত আটটার সময় ডায়ালিসিস শুরু হবে আমার। এখন যাব হসপিটালের উদ্দেশ্যে। তো দেখতে থেকো সম্পূর্ণ ভিডিও, আর অবশ্যই আমার পাশে থেকো, এটুকুই শুধু তোমাদের কাছে অনুরোধ। এই ব্যাগটার মধ্যে ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম, কারণ রাতে তো আসতে পারবো না, সেই কারণে এটা পেতেই শুয়ে পড়বো হসপিটালে।
দার্জিলিংয়ে খাওয়া না?
এখন বসে আছি হসপিটালে, ডায়ালিসিসের জন্য অপেক্ষা করছি। আমি তো বললাম নাইটে ডায়ালিসিস, এখন তো কোনো সিট নেই, ফাঁকা হলে আমাকে ডাকবে।
এই যে রাত্রিবেলা শুয়ে আছে, এখন দেড়টা বাজে এখন। চতুর্থীর দিন আজকে হসপিটালে শুয়ে আছে।
এখন সকাল হয়ে গেছে, আমরা যাব বাড়ি। শরীর খুব খারাপ হয়ে গেছে।
আজকে সকালে, কালকে এরকম পূজার সময় এরকম এই পূজার ভিড়ের জন্য আমাকে আজকে আসতে হলো। এই যখন ভোর সাড়ে ছটা বাজে, এখন বাড়ি যাবো। সারা রাত্রি হসপিটালে ছিলাম, বসে আছে।
আমার শরীর আছে মোটামুটি। ডায়ালিসিস তো করে এসেছিলাম হচ্ছে শুক্রবার দিন নাইটে। তো ওই দিনকা না আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায় ডায়ালিসিসের সময়। আমার ডায়ালিসিসের সময় ঘুম পায় না, কিন্তু সেদিন যে এত কেন ঘুম পাচ্ছিল, আসলে হয়তো শরীরটা খুব টায়ার্ড ছিল সেই কারণে, মানে অজ্ঞানের মতো আমি হয়ে গেছিলাম।
ওই দিনকা। আর রাতে তো হসপিটালে ছিলাম, রাতটা হসপিটালে থেকে ভোরবেলা বাড়ি আসি। তো সেই দিন খুব শরীর খারাপ হয়ে যায়। তো কালকে সেই কারণে কোনো ভিডিও দিতে পারিনি। কালকে শনিবার ছিল, আজকে রবিবার, আজকে হচ্ছে ষষ্ঠী। সবাইকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার ভালোবাসা। তোমাদের পুজো ভালো কাটুক এটাই চাই। তো আজকের মতো ভিডিও এটুকুই। সবাই ভালো থেকো, পুজোতে আনন্দ করো, সাবধানে থেকো।